যুবক ভাইয়েরা, ছোট্ট সোনামণিরা, বাড়িতে অবস্থান আমার অত্যন্ত শ্রদ্ধেয় পর্দানিশীন কলিজার টুকরা মা বোনেরা, সকলকে আমি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবটুকুন শুকরিয়া ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত মায়া করে ভালোবেসে দুনিয়ার সকল ধরনের ব্যস্ততা থেকে মুক্ত করে আল্লাহর পবিত্র ঘর জান্নাতের বাগানে জান্নাতি পরিবেশে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে উপস্থিত হওয়ার মতো তৌফিক দিয়েছেন। সকলে মহান রব্বুল আলামিনের দরবারে অবনত চিত্তে হৃদয়ে সবটুকুন শুকুর গুজার উদয় করে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরজার সালাম, যিনি হলেন আশরাফুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, আফতাবে নবুওয়াত, শাহান শাহি রিসালাত, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, হুজুর আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কদম মুবারক। প্রিয় উপস্থিতি, আমি কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন,
লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষদেরকে হেফাজত করেছি, হেফাজত করি আমার কিছু সংখ্যক ফেরেশতাদের মাধ্যমে। তারা আমার হুকুমে মানুষদেরকে বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজত করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের সঙ্গে আল্লাহ পাকের কিছু স্পেশাল ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। ওই ফেরেশতাগণ মানুষদেরকে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে তারা হেফাজত করেন, মানুষদেরকে 24 ঘন্টা তারা পাহারা দেয়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক মানুষদের সামনে একজন ফেরেশতা এবং পিছনে একজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছি। সুবহানাল্লাহ। ওই ফেরেশতাগণ মানুষদেরকে তিন ধরনের বিপদ থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো তারা মানুষদেরকে দুনিয়ার মানুষের আক্রমণ থেকে হেফাজত করে। সুবহানাল্লাহ। দুই নম্বরে জিনদের আক্রমণ থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আল্লাহর ফেরেশতাদের মাধ্যমে মানুষদেরকে যদি হেফাজত না করাইতেন, তাহলে জিনেরা মানুষদেরকে আক্রমণ করত। মানুষদেরকে উদাহরণ দিয়ে বলেছেন, সিল জবাবের মুরগির বাচ্চাকে সু মেরে নিয়ে যায়, তেমনি ভাবে।
আর আরেকজন ফেরেশতার কাজ হলো গুনাহ লেখা। ডান কাঁধের ফেরেশতা নেকি লেখে, আর বাম কাঁধের ফেরেশতা বদি লেখে। কিন্তু ডান কাঁধের ফেরেশতা নেকি তখন লেখে যখনই মানুষটা নেক কাজ করে, মানুষটা যখন নিয়ত করে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষটা যখন নিয়ত করে আজকে আমি নামাজ পড়ব অথবা ভালো একটা কাজ করব, এই নিয়তটা করার কারণে তার আমলনামায় একটা নেকি লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন।
আর মানুষটা যখন এই নেক কাজটা সম্পাদন করে, নেক কাজটা
করে ফেলে, তখন তার আমলনামায় 10টা নেকি লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন।
আর মানুষটা যখন কোন গুনাহ করবে, গুনাহ নিয়ত করার পরেও বাম
কাঁধের ফেরেশতা গুনাহটা লেখে না, লিখতে পারে না। গুনার কাজটা করার পরেও যখন বাম কাঁধের ফেরেশতা গুনাহ লিখতে চায়,
এমন সময় ডান কাঁধের ফেরেশতা ডাক দিয়া বলে, ওগো আল্লাহর ফেরেশতা,
তুমি গুনাহ লেখো না, কারণ গুনাহ তুমি লেখে ফেলবা। সকালবেলা গুনাহ করেছে, জোহরের আগে যদি আল্লাহর দরবারে তওবা করে, তাহলে আল্লাহ পাক যখন মাফ করে দিবে, ডাবা তোমার গুনাহটা আবার মুছতে হবে।
অতএব তুমি অপেক্ষা করো, দেখো আল্লাহর বান্দা তওবা করে কিনা।
যদি তওবা করে তাহলে আর গুনাহ তোমার লিখতে হবে না। বান্দাটা যখন ফজরের নামাজ ছেড়ে দে, বাম কাঁধের ফেরেশতা গুনাহ লিখতে চায় আর ডান কাঁধের ফেরেশতা নিষেধ করে। যখন জোহর রক্ত হয় তখন লিখতে চায়, ডান কাঁধের ফেরেশতা বলে আর লেখো না, অপেক্ষা করো আসরের সময় সে আজ ফজরের নামাজটা পড়ে কিনা। আসরের সময় বান্দা পড়ে না, বাম কাঁধের ফেরেশতা লিখতে চায়। মাগরিব যখন হয়ে যায় তখনও বাম কাঁধের ফেরেশতা লিখতে চায়, ডান কাঁধের ফেরেশতা নিষেধ করে। যখন এশার রক্ত হয়ে যায় তখনও বাম কাঁধের ফেরেশতা গুনাহ লিখতে চায়, ডান কাঁধের ফেরেশতা নিষেধ করে লিখতে দেয় না। এশারের পর হওয়ার পরে 12টা পর্যন্ত অপেক্ষা করে, ফজরের আগ মুহূর্ত পর্যন্ত বাম কাঁধের ফেরেশতা অপেক্ষা করে গুনাহ লিখে না। আর যখন ফজর রক্ত হয়ে যায় তখন ডান কাঁধের ফেরেশতা বলে, ও গো ফেরেশতা, আল্লাহর বান্দা তওবা করে কিনা, যোহর গেল অপেক্ষা করলাম, আসর গেল অপেক্ষা করলাম, মাগরিব গেল অপেক্ষা করলাম, এশার গেল অপেক্ষা করলাম, ফজর পর্যন্ত অপেক্ষা করা হলো, আর মনে হয় সে তওবা করবে না, এখন লেখো। তবে একটা নেক কাজ করার কারণে আমি ডান কাঁধের ফেরেশতা 10টা নেকি লিখেছি, আমার মতো তুমি 10টা লিখতে পারবে না একটা গুনার কারণে। একটা গুনার কারণে তোমাকে একটা নেকি লিখতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মানুষ নেক কাজ করলে লেখা হয় 10টা নেকি, আর গুনার কাজ করলে লেখা হয় একটা গুনাহ। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর দয়া। মানুষের আমলনামায় যখন গুনাহ থাকে না তখন তার উপরে বিপদ আপদ আসে না, আর গুনার কারণে তার বিভিন্ন ধরনের বিপদ আপদ তার উপরে চলে আসে। জোরে বলুন ঠিক না বেঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
পৃথিবীর মধ্যে মানুষের উপরে জমিনে কোন এবং জলে কোন স্থলে কোন যেখানের মধ্যে মানুষের উপরে বিপদ আসে, মাঝে মধ্যে দেখা যায় আপনার শিলাবৃষ্টি দিয়ে আল্লাহ ফসল ধ্বংস করে নেই, চলাচল করতে যাইয়া বিভিন্ন বিপদ আপদ আসে, এইগুলা আল্লাহ পাক কাহার উপরে শত্রুতামি করে দেয় না, অন্যভাবে অন্যায়ভাবে দেয় না। মানুষের গুনার কারণে আল্লাহ পাক মানুষের উপরে বিপদ দিয়ে থাকেন। জোরে বলুন ঠিক না বেঠিক? এগুলা হচ্ছে মানুষের নিজের হাতের কামাই করা ফসল। জোরে বলুন ঠিক না বেঠিক?
তাহলে আমরা পেলাম সামনে একজন ফেরেশতা, পাশে একজন ফেরেশতা, দুই কাজে দুইজন ফেরেশতা হলো চারজন। জোরে বলুন কয়জন? আমরা কতজন পেলাম? চারজন ফেরেশতা পেলাম মানুষের সঙ্গে রয়েছে। আর এরপরে হলো দুইজন ফেরেশতা দুই চক্ষুর মধ্যে আল্লাহ পাক নিযুক্ত করে রেখেছেন। বাবাজি আমার গভীর মনোযোগ দিয়ে কথাগুলা বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়ালু। এই যে দুইটা চক্ষু দিয়েছেন, এটা হচ্ছে দুইটা চক্ষু একদম নরম নরম পদার্থ দিয়া আমার আল্লাহ পাক দুইটা চক্ষুকে তৈরি করেছেন। গুনার কারণ মানুষের বিভিন্ন সময়ে বিভিন্ন আঘাত লাগে, শক্ত জায়গা অনেক সময় ভেঙে যায়, মাথা পেটে যায়, গাল পেটে যায়, অনেক সময় হাত ভেঙে যায়, পা ভেঙে যায়। যায় কি যায় না? যায় না। মানুষের কত বিপদ আসে দেখবেন, কিন্তু চক্ষু নষ্ট হয়েছে এরকম ধরনের ঘটনা খুব কম শোনা যায়। জোরে বলুন ঠিক না? মানুষের পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, অনেক সময় আপনার এই আঘাত মাথার উপরে আসে, চক্ষুর কাছে আসে, এরপরে চক্ষুর উপরে কোনো আঘাত পড়ে না। জোরে বলুন ঠিক কিনা? কারণ চক্ষু আল্লাহ পাক নরম পদার্থ দিয়ে বানিয়েছে। কেন আঘাত লাগে না? দুইটা চক্ষু কি আমার আল্লাহ নরম পদার্থ দিয়ে বানিয়েছেন। এই দুইটা চক্ষুর উপরে দুইজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। 24 ঘন্টা তারা পাহারা দেয়, বিপদ আসলেও তারা বিপদ থেকে মানুষদেরকে রক্ষা করেন। সুবহানাল্লাহ পড়েন। বাবাজি আমার গভীর মনোযোগ। তাহলে দুইজন ফেরেশতা দুইটা চক্ষুর মধ্যে নিযুক্ত করে রেখেছেন। তাহলে আমরা কতজন পেলাম? ছয়জন পেলাম। জোরে বলুন কয়জন? ছয়জন ফেরেশতা পেলাম মানুষের সাথে আছে। আরো দুইজন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন দুই টুটের মধ্যে রেখেছেন। তাদের কাজ হলো আল্লাহর বান্দা 24 ঘন্টার ভিতরে নবীর উপরে যত দুরূদ শরীফ পড়বে, এই দুরূদ শরীফের সওয়াব আল্লাহর দরবারে এই দুইজন ফেরেশতা পৌঁছায় দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি আমার গভীর মনোযোগ, কথাগুলা বোঝার চেষ্টা করবেন, মনে রাখবেন, আমল করার চেষ্টা করবেন। আমার রাসূল বলেছেন, কোন উম্মত যখন ইবাদত করে, নামাজ পড়ে অথবা কোন নেক আমল করে, নেক আমলের পরে যখন দোয়া করে, ওই দোয়াটা আল্লাহর দরবারে ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ পর্যন্ত আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
রাসূলের উপরে যতক্ষণ না দুরূদ শরীফ পড়া হয় ততক্ষণ পর্যন্ত কোনো একটি ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। রাসূল বলেছেন ওই ইবাদতটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় তাকে আল্লাহর আরশে আজিমে পৌঁছায় না। জোরে বলুন নাউজুবিল্লাহ। বাবাজি আমার 6 জন ফেরেশতা পেলাম, আর দুইজন বাবাজি আমার দুইজন চক্ষুর মধ্যে, দুইজন হচ্ছে আপনার গুতায় সামনে পিছনে, আর দুইজন হলো ডান এবং বামে, 6 জন, আর দুইজন হলো টুটে। কতজন গেছে? 8 জন ফেরেশতা। আরেকজন হলো হলকমের ভিতরে। সুবহানাল্লাহ। হলকমের ভিতরে কেন ফেরেশতা রেখেছেন? এর কারণ হলো মানুষ যখন ঘুমায়, মানুষটা হা করে ঘুমায় না মুখ বন্ধ করে ঘুমায়, ঘুমানোর পরে সে বুঝতে পারে না, ঠিক না বেঠিক? মানুষের হলকমের মধ্যে যে সুরাক আছে, যে আপনার এই যে রাস্তা আছে, এই রাস্তাটা মোটামুটি একটু বড়, ঠিক কিনা বলেন? এই রাস্তা দিয়ে ইচ্ছে করলে বড় ধরনের পোকামাকড় ঢুকতে পারেন, কিন্তু ঘুমানোর পরে কারো মুখ দিয়ে পোকা ঢুকেছে এমন ঘটনাকে আপনারা শুনেছেন কখনো? শুনেন নাই। মানুষ ঘুমানোর পরে সে অচেতন হয়ে যায়। এই সময় যদিও মুখ দিয়ে কোনো পোকামাকড় ঢুকে সে বাধা দিতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ যখন ঘুমিয়ে যায়, মানুষটা একদম মৃত লোকের মৃত মানুষের মতো হয়ে যায়। ঘুমানোর পরে তার ভিতর থেকে রূহটা আউট হয়ে যায়, বের হয়ে যায়। একটা মানুষ মরার পরে যেভাবে রূহটা তার শরীর থেকে আলাদা হয়ে যায়, মানুষ ঘুমানোর পরেও সেইভাবে শরীর থেকে রূহটা আলাদা হয়ে যায়। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছে করে তার ভিতরে রূহটা ফিরিয়ে দিবে না, তখন তাকে মৃত বলে ঘোষণা করা হয়। জোরে বলুন ঠিক কিনা? কত মানুষ এসা নামাজ পড়ে ঘুমায়, এশা নামাজটা না পড়ে ঘুমায়, একবারও চিন্তা করে না আমি যে ঘুমিয়েছি ফজরের আগে আমার মৃত্যুটা হতে পারে কি পারে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হলকমের ভিতরে একজন ফেরেশতা রেখেছেন। এই ফেরেশতার কাজ হলো, সে মানুষটা যখন ঘুমাবে, ঘুমানোর পরে যদি হা করে ঘুমায়, কোনো পোকামাকড় যেন তার ভিতরে না ঢুকতে পারে, এই জন্য ফেরেশতা তার হলকমে পাহারা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একজন ফেরেশতা হলো তার কপালে, এই কপালের ফেরেশতার কাজ হলো, মানুষটা যদি নেক আমল করে, ভালো কাজ করে, মানুষটা যদি অহংকারওয়ালা না হয়, মানুষটা যদি বিনয়ী হয়, মানুষটা যদি আল্লাহওয়ালা হয়, ওই মানুষটা যদি আল্লাহওয়ালা হয়, এই মানুষটা যে ভালো, মানুষটা যে আল্লাহওয়ালা, এই খবরটা এই ফেরেশতা এলাকার মধ্যে প্রচার করে। সুবহানাল্লাহ পড়েন। তার কাজ হলো কি, সে যে ভালো, সে যে আল্লাহওয়ালা, এটা এই কপালের ফেরেশতা এলাকার মধ্যে, গ্রামের মধ্যে ছড়িয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন, প্রসার করে দেয়।
আর একটা কাজ হলো, আল্লাহর বান্দা যদি গুনার কাজ করে নাফরমান হয়, গুনার কাজ করলে, খারাপ কাজ করলে অতি দ্রুত গতিতে প্রচার হয়ে যায়, ঠিক কিনা বেঠিক?
মাগ দিয়ে প্রচার করা লাগে না। আমাদের অভ্যাস হলো, একটা মানুষ সারা জীবন ভর ভালো করেছে, একটা খারাপ কাজ করার কারণে দোকানে বসে তার সমালোচনা করি। জোরে বলুন, আছে না নাই?
সারা জীবন ভর সে ভালো কাজ করেছে, একবারও দোকানে বসে ওই ভালোটা বলি না,
একটা খারাপ কাজ করেছে, এটা ঠিকই আমরা দোকানে বসে সমালোচনা করে, জরুর, ঠিক না বেঠিক? কিন্তু আমাদের উচিত ছিল তার শত ভালোর মধ্যে তো একটা খারাপ থাকতেই পারে, ঠিক না বেঠিক?
শত ভালো অভ্যাসের মধ্যে একটা খারাপ অভ্যাস থাকতে পারে। তার খারাপ অভ্যাসটা, তার খারাপ বিষয়টা সমালোচনা করার আগে চিন্তা করা উচিত ছিল, তার মধ্যে তো ভালোটাও আছে, ঠিক না বেঠিক? আপনি শুধু খারাপটাই বললেন, ভালোটা বললেন না, তার উপরে তো আপনি জুলুম করেছেন, ঠিক না বেঠিক?
আল্লাহ কয়,
তুমি শুধু ভালোটাই, তুমি খারাপটাই বললে, ভালোটা বললে না। তোমার নিয়ত যদি সহি থাকতো, তোমার উদ্দেশ্য যদি সহি থাকতো, তাহলে অবশ্যই তুমি খারাপ সমালোচনাটা করার আগে অবশ্যই তার ভালোটা মানুষের কাছে প্রচার করতে, ঠিক না বেটি? মানুষের অভ্যাস হলো কি, কাহারও ভালো সে সহ্য করতে পারে না, কিন্তু খারাপটা ঠিকই মানুষের কাছে প্রচারণা করে, ঠিক কিনা বলেন?
বাবাজি আমার গভীর মনোযোগ, মানুষটা যখন কোনো খারাপ কাজ করবে, এটা সমাজের মধ্যে ওই ফেরেশতা প্রচার করে দেয়। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, গভীর মনোযোগ, কোন মানুষ যখন ভালো একটা কাজ করে, ওই সময় আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালামকে বলে, জিব্রাইল, ও জিব্রাইল, আমার বান্দা ভালো করেছে, ফেরেশতাদের মধ্যে তুমি প্রচার করে দাও। আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম মানুষ ফেরেশতাদের মধ্যে প্রচার করে দেয়, ভালো বলে ঘোষণা দেয়। ফেরেশতারা জমিনে আসে, মানুষের কানে কানে পৌঁছায় দেয়, এই লোকটা ভালো, এই লোকটা আল্লাহওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর যখন কোনো খারাপ কাজ করে, গুনার কাজটা যতই গোপন থাকুক না কেন, ঠিক এক সময় প্রচার হয়ে যায়, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের মধ্যে বলে দেয়, লোকটা খারাপ কাজ করছে। ফেরেশতারা জমিনে আসে, জমিনে আসার পরে মানুষের মধ্যে ছড়ায় দেয়, এই লোকটা খারাপ কাজ করছে। খারাপ কাজটা, গুনার কাজটা যতই গোপন থাকুক না কেন, ঠিক এক সময়ে সেটা মানুষের মধ্যে প্রকাশ হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? তাহলে আমরা কয়জন ফেরেশতা পেয়েছি? 10 জন। জোরে বলুন কয়জন? 10 জন। 10 জন ফেরেশতা 24 ঘন্টা মানুষের সাথে থাকে। সুবহানাল্লাহ পড়েন। তাদের কাজ, তারা মানুষকে সব সময় তারা বিভিন্ন ভাবে তারা পাহারা দেন। সুবহানাল্লাহ পড়েন। বাবাজি আমার, ফজর থেকে আসর পর্যন্ত 10 জন ফেরেশতা পাহারা দিয়ে ফজরের নামাজের যখন সময় হয়ে যায়, এই সময় তাদের ডিউটি শেষ হয়ে যায়, তারা আল্লাহর দরবারে চলে যায়। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, তোমরা 10 জন আমার বান্দার কাছ থেকে এসেছো, আসার সময় তাদেরকে কি অবস্থায় দেখেছো জানতে চাই। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, তোমার বান্দার কাছ থেকে আসার সময় তাদেরকে নামাজ অবস্থায় দেখেছি। সুবহানাল্লাহ পড়েন। তোমার কুদরতি পায়ে সেজদা অবস্থায় দেখেছি। এই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, আমি যখন মানুষ বানাইবো, তোমাদের সাথে আমি পরামর্শ করেছিলাম, তোমরা বলেছিলে আমি মানুষ বানাইতাম না। কেন কেন? কারণ কি? তোমরা বলেছিলে মানুষরা গুনাহ করব, রক্তপাত করব। আজকে তোমরাই আবার সাক্ষী দিতেছো আমার বান্দাদেরকে সেজদা অবস্থায় দেখে এসেছো, নামাজ অবস্থায় দেখে এসেছো, তোমরাই সাক্ষী দিতেছো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সাক্ষীর উপরে ভিত্তি করে তোমাদেরকে সাক্ষ্য করে আমি আল্লাহ পাক বলতেছি, যে সমস্ত বান্দাদেরকে আসরের সময় সেজদা অবস্থায় দেখে এসেছো, ওই সমস্ত বান্দাদের তামাম জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আবার 10 জন ফেরেশতা ডিউটি শুরু হয়ে যায়। 10 জন ফেরেশতা ডিউটি করে আসর থেকে ফজর পর্যন্ত। ফজরের নামাজ যখন শুরু হয়ে যায়, 10 জন ফেরেশতা আল্লাহর দরবারে চলে যায়। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আমার বান্দার কাছে যখন তোমরা গিয়েছিলে, আমার বান্দা কি অবস্থায় ছিল?
মানুষ অনেক সময় গুনাহ অবস্থায় তাকে তাকে না। মনে রাখবেন, আপনি যদি গুনাহ করা অবস্থায় থাকেন, এইটাও আল্লাহর কাছে ফেরেশতারা সাক্ষী দেয়। জোরে বলুন ঠিক না বেঠিক? তাহলে যে ডিউটি শুরু হয় ফজর থেকে আসর, আবার আসর থেকে ফজর, এই জন্য ওই দুইটা সময় হলো রহমতে নজুলের সময়, যে সময়টায় রহমতের ফেরেশতা দুনিয়াতে নাজিল হয়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা মধ্যবর্তী সময়ের নামাজের হেফাজত করো। কোন কোন মুফাসসির বলেছেন আসরের নামাজ, কোন কোন মুফাসসির বলেছেন ফজরের নামাজ। অর্থাৎ ফজর এবং আসরের সময়টা হলো গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা গুরুত্ব, এই সময় দুইটা সময় নামাজের কথা আল্লাহর রাসূল বলেছেন গুরুত্ব দেওয়া, তোমরা গুরুত্ব দেও। এই দুইটা সময় রহমতে নজুলের সময়। এই সময় তোমাদের ইবাদতের সাক্ষী দুনিয়ার জমিন নয়, শুধু আল্লাহর রহমতের ফেরেশতারা এই দুইটা ইবাদতের সাক্ষী হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আসর থেকে ফজর পর্যন্ত যেই সমস্ত ফেরেশতারা ডিউটি করেছিল, বান্দার সাথে রয়েছিল, তাদেরকে প্রশ্ন করা হয়, ও আমার ফেরেশতারা, তোমরা যে আমার বান্দার কাছে গিয়েছিলে, এই সময় আমার বান্দারা কি অবস্থায় ছিল? আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ গো, ওই সময় তোমার ফেরেশতারা তোমার কুদরতি পায়ে সেজদা অবস্থায় ছিল। এখন আবার যে তোমরা তাদের কাছ থেকে এসেছো, তাদের কি কি অবস্থায় দেখে এসেছো? আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ গো, ও মাবুদ আল্লাহ, তোমার বান্দাদেরকে সেজদা অবস্থায় দেখে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমাদের কি সাক্ষী করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছি, যে সমস্ত বান্দা বান্দিদেরকে আমার কুদরতি পায়ে সেজদা অবস্থায় দেখে এসেছো, ওই সমস্ত বান্দা বান্দির জীবনের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই দুইটা সময় কোন সময়? একটা হলো আসরের সময়, আর একটা হলো আসরের সময়, একটা হলো ফজরের সময়। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, ঠিক না বেটি? কিন্তু আজকে আমরা নামাজকে বলি কাজ আছে, আমাদের উচিত ছিল কাজকে বলা আমার নামাজ আছে। আমরা যখন অবসর থাকি তখন নামাজ পড়ি, আর যখন আমরা ব্যস্ত হয়ে যাই নামাজের কোন খোঁজ খবর থাকে না। জোরে বলো ঠিক না বেটি? আমাদের প্রধান কাজ হলো দুনিয়াতে আমাদের এক নাম্বার কাজ হলো আল্লাহর, জোরে বলেন কি করা? আল্লাহর গোলামি করা। কিন্তু আমরা দুনিয়াতে আমরা প্রধান কাজ মনে করি দুনিয়ার কাজ, ঠিক না বেটি? এই যে ব্যস্ততার সময়ে কাজ কামের সময় আসলে পরে আমরা জুমার নামাজ পর্যন্ত ছেড়ে দেই, জোরে বলুন ঠিক না বেটি? এই জন্য বাবাজি আমার আমি বলতে চাই, এই যে 24 ঘন্টা আল্লাহর রহমতের ফেরেশতারা, এই স্পেশাল ফেরেশতারা আপনাকে পাহারা দেয়। এই ফেরেশতা আপনার সাথে 24 ঘন্টা আছে, কিয়ামতের দিন ওই ফেরেশতাও আপনার পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ পড়েন। আর ফেরেশতারা যখন সাক্ষী দিবে, আল্লাহ পাক অবশ্যই ওই সাক্ষীটা কবুল করবেন, গ্রহণ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাই কি যাই না? জোরে বলুন, চাই কি যাই না? কে কে আজকে থেকে নামাজ পড়বেন একটু হাত তুলেন, আমি দেখতে চাই কে কে নামাজ পড়বেন। সকলে বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।